নমস্কার বন্ধুরা, অনু রিয়েল ব্লগসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিরামিষ একটি recipe আপনাদের সাথে শেয়ার করেছি। এই অত্যাধিক গরমে এই রান্নাটি একদিন যদি খান তাহলে কিন্তু রোজ বানাতে ইচ্ছা করবে, এতটাই সুস্বাদু এই রান্নাটি। আর বানাতে কিন্তু খুবই অল্প উপকরণ লাগে। তো এক চামচ ছোলার ডাল আর পটল দিয়েই কিন্তু আজকের এই সুস্বাদু রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন পটল নিয়েছি আর এখানে এক চামচ ছোলার ডাল নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে পটল আর ছোলার ডালের পরিমাণ বেশি করে নিতে পারেন। তো প্রথমেই এই ছোলার ডাল ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে জলে ভিজিয়ে আধ ঘন্টা রেখে দিতে হবে যাতে ছোলার ডাল ভালো মতো ভিজে যায়। তো ছোলার ডাল এখানে ভিজুক, এদিকে আমি পটল কেটে ধুয়ে নিয়েছি। তো পটলে দেখতে পাচ্ছেন খোসা ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার পটলের মধ্যে ওয়ান টিস্পুন মতো লবণ আর ওয়ান টিস্পুন মতো হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে পটলের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেই জল বেরিয়ে যায়। এখন লবণ হলুদ মাখিয়ে পটল পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তো লবণ হলুদ মাখাতেই দেখতে পাচ্ছেন পটল থেকে জল বেরোনো শুরু করেছে। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে আর ছোলার ডাল কিন্তু পুরো শোক হয়ে গেছে। এবার আমি এই ভিজানো ছোলার ডাল একটি মিক্সির বাটিতে নিয়ে পেস্ট বানিয়ে নেব। তো অল্প একটু জল এর মধ্যে দিয়ে ভালো করে পেস্টটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে শিলবাটায় ছোলার ডাল ভালোভাবে বেটে নিতে পারেন, আর ছোলার ডালের পরিবর্তে অন্য ডাল দিয়েও বানাতে পারেন। তো রান্নাটি এখানে করব, তার জন্য এক টেবিল চামচ সর্ষের তেল কড়াই দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটি ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু এক মিনিট মতো ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আলু এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন আলু আর পটল আবারও দুই মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি এই রান্নাটি নিরামিষভাবে নিরামিষ দিনের কথা মাথায় রেখে তৈরি করেছি। আপনারা যদি ভাবেন আমিষভাবে করব সেক্ষেত্রে পেঁয়াজ রসুন দিতে পারেন। তো এখানে পটল দুই মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। এখানে আমি পটল আর আলু তুলে নিয়েছি। এবার এই কড়াই আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন একটি শুকনো লঙ্কা দুই ভাগ করে দিয়ে দিচ্ছি আর এক চা চামচ মতো জিরে দিয়ে দিচ্ছি। ফোড়ন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়নের কালার দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি।
আদা বাটা দেওয়ার পরে একটুখানি একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যেহেতু আদা তেলের উপর দিলেই পুড়ে যায়, তাই আদা দেওয়ার পরে পরে কিন্তু একদম গ্যাসের ফ্লেম কম করে আদাটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে আমি ওয়ান টিস্পুন মতো লবণ আর ওয়ান টিস্পুন মতো হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগে লবণ দিয়েছিলাম আর হলুদে দিয়েছিলাম, তাই আন্দাজ বুঝে এখন অল্পই দিলাম। এবার ওয়ান টিস্পুন কাশ্মীরি মির্চ পাউডার আর ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে মশলা ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। টমেটো যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ মশলাটা একটু কষিয়ে নেব। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো ঝালের জন্য আমি এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা চেড়ে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের আন্দাজ বুঝে ঝালটা কম বা বেশি করে নিতে পারেন। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলু আর পটল এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ আবারও দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন তিন মিনিট সমস্ত উপকরণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে বেটে রাখা ছোলার ডাল দিয়ে দিচ্ছি। ছোলার ডাল বাটা দেওয়ার পরে এই মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এখন আমি আরও দুই মিনিট নাড়াচাড়া করে নেব। যেহেতু কাঁচা ডাল দিয়েছি তো ডালের একটি কাঁচা গন্ধ থেকেই যায়, যার কারণে সমস্ত উপকরণ দুই মিনিট ভেজে নিতে হবে যাতে ডালের কাঁচা গন্ধটা চলে যায়। তো দুই মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। তো জলের পরিমাণ আমি এখানে খুব বেশি দেব না, একটি ছোট বাটির এক বাটি জল দিচ্ছি, যেহেতু তরকারিটা আমি মাখা মাখাই রাখবো। তো এখানে আরো একটু জল লাগবে মনে হচ্ছে, যার কারণে আরো একটু জল অ্যাড করে দিচ্ছি। তো জল দেওয়ার পর তরকারিটা একবার নাড়িয়ে দিলাম। এবার ঢাকা লাগিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। যেহেতু আগে থেকেই পটল আর আলু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই এখন আর বেশি সময় লাগলো না। তিন থেকে চার মিনিট পর ঢাকাটি তুলে নিলাম। এবার একবার নাড়িয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আলু পটল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু ছোলার ডাল দিয়েছি তার জন্য চিনিটা দিলাম, কারণ ছোলার ডালের তরকারি একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার ওপর থেকে এক চা চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখন তরকারিটা নাড়াচাড়া করে নামিয়ে দেব। এটি কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগবে।